আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলছি ভাই ভাই এগ্রো মুরগির ফার্ম থেকে। আপনারা জানেন যে ফার্মটি অবস্থিত নড়াইল জেলা হবখালী ইউনিয়ন সিঙ্গিয়া বসুপাড়া পুরুষ এবং মহিলা মাদ্রাসার রাস্তার অপোজিটে। আপনারা যে ফার্মটিকে নড়াইলে মুরগির খামার হিসেবে চিনে থাকেন, তো প্রতিদিন আপনাদের আমি বিষয় বিভিন্ন বিষয়ে আলোচনা করি, বিভিন্ন পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আমাদের চ্যানেলটি যেনারা দীর্ঘদিন যাবত দেখে আসছেন আমাদের ভিডিওগুলো, তো তিনারা জানেন যে আমরা কতটা গুরুত্ব সহকারে আমরা আলোচনাগুলো করে থাকি। তো যেনারা ফার্ম মুরগি পালন করবেন, তো তেনাদের জন্য আমাদের ভিডিওগুলো দেখাটা আসলে আমি মনে করি একটা জরুরি একটি বিষয়। কারণ আমাদের সাক্ষাৎকারগুলো আপনি দেখলে, প্রতিদিনেরটা যদি আপনি দেখতে চান, দেখতে পারেন, তাহলে কি আমার মনে হয় আপনি ফার্ম মুরগি নিয়ে আর কোনো ফার্ম মুরগি পালন করার ক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা থাকবে না আশা করি। তো যেনারা ফার্ম মুরগি পালন করতেছেন এবং করতে চাচ্ছেন, তেনারা সঠিক একটা গাইডলাইন পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলে প্রতিদিনের প্রতিনিয়ত যে সাক্ষাৎকারগুলো আমরা দিয়ে থাকি এগুলো দেখতে পারেন। দেখলে আশা করি আপনি একেবারে ক্লিয়ার একটি ধারণা পেয়ে যাবেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো দুই মাসের মুরগি নিয়ে। অনেক সময় অনেকে বিভ্রান্তের মধ্যে থাকেন, ভাই দুই মাসের বাচ্চাটা আমরা কি ভ্যাকসিন দেব? তো সেই বিষয়ে আজকে আমি ইনশাআল্লাহ আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কথা হলো, যেনারা মিশরি ফার্ম মুরগি পালন করতেছেন তেনাদের ভ্যাকসিন দেওয়াটা আসলে খুবই জরুরি। মুরগিকে ভ্যাকসিন দেওয়া না থাকলে আপনার মুরগিটা কিন্তু লাস্টিং করবে না, চার থেকে পাঁচ মাস গিয়ে তখন বাচ্চাটা মারা যাবে। আর ভ্যাকসিন না দিলে টোটালি মুরগি সুস্থ থাকে না। তো এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে এবং আপনার বিশ্বস্ত বিশ্বস্ত যে জায়গাগুলো আছে আপনার সেখান থেকে আপনাকে সেখান থেকে কিন্তু আপনাদেরকে বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। যেনারা প্রতিষ্ঠিত খামারি আছে, যেনাদের ডিম পাড়া মুরগি আছে, মেশিন আছে, যেনারা বাচ্চা উৎপাদন করে, লাইসেন্সকৃত খামারি, তো তিনাদের থেকে কিন্তু আপনাদের বাচ্চাটা সবসময় সংগ্রহ করতে হবে। নাহলে কিন্তু দেখা যাচ্ছে যারা যে অন্য থেকে বাচ্চা এনে পনেরো দিন এক মাস করে বিক্রি করে দেয়, নিজেদের ডিম পাড়া মুরগি নেয়, মেশিন নেয়, তেনাদের থেকে বাচ্চাগুলো নিলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা অনেক সময় এরকম ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমাদেরকে অনেক সময় বলে থাকেন। তো এটাই হচ্ছে বিষয়, আপনারা একটু বিবেচনা করে হিসাব করে তারপরে বাচ্চাগুলো ক্রয় করবেন যেখানে ভ্যাকসিনটা দেওয়া থাকবে। তো ভ্যাকসিনটা আপনি শিওর করে অবশ্যই তখন বাচ্চাটা নেবেন। এবং দেখা যাচ্ছে অনেকে ছোটো বাচ্চাগুলো নিয়ে নিয়ে থাকেন। তো আপনারা জানেন যে আমরা বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করি, একদিনের বাচ্চা, সাত দিন, পনেরো দিন, এক মাস, দেড় মাস, দুই মাস, যার যেটা প্রয়োজন হয় আমরা সেভাবে বিক্রি করি। তো এখন কথা হলো, অনেকে তো আপনার ছোট বাচ্চাটা নেবে, অনেকে এক মাসের বাচ্চাটা নেবে, অনেকে দুই মাসের বাচ্চাটা নেবে। এখন যেনারা দুই মাসের কম বয়সী বাচ্চাটা নেবেন, তো তেনাদের জন্য আসলে দুই মাসের বয়সী বাচ্চাটাকে কীভাবে ভ্যাকসিন দিতে হবে এটা জানাটা কিন্তু খুবই জরুরি। তো এখন আপনি দুই মাসের বাচ্চাটার জন্য মিশরি ফার্মে মুরগির জন্য যে ভ্যাকসিনটা লাগবে সেটা হলো আরডিবি ভ্যাকসিন।
যেটা আপনার সরকারি পশু সম্পদ অফিসে গেলে আপনি ভ্যাকসিনটা পেয়ে যাবেন। তো ওইখানে যে নিয়মগুলো থাকে, নিয়মটা হলো ভ্যাকসিনটা আপনি যখন আনবেন অবশ্যই ফিরে একটু বরফের মধ্যে করে ঠান্ডার মধ্যে করে আনতে হবে। এনে আপনি যখন মুরগিকে ভ্যাকসিন দেবেন তখন পর্যন্ত ঠান্ডাটা ঠান্ডা অবস্থায় রাখতে হবে। এরপরে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার যেহেতু মুরগিগুলো বড় হয়ে যায়, সেই মুরগিগুলোকে আপনি অবশ্যই রাত্রে ভ্যাকসিন দিবেন। দুই মাস বয়স হয়ে গেলে মুরগিকে রাত্রে ভ্যাকসিন দিবেন। তো এখন আপনি ভ্যাকসিনটা কীভাবে দিবেন? ভ্যাকসিনটা দিবেন আপনি প্রথমে একটা ভ্যাকসিন আপনি ছয় মিলি, প্রথমে একটা ভ্যাকসিন আপনি একশো মিলি পানির সঙ্গে গুলাবেন। পানির সঙ্গে ভালো করে মিক্স করে একটা একটা মুরগির জন্য এক এক মিলি করে আপনি ইঞ্জেকশন করে রানের মাংস দিতে হবে। তো এখানে একটি কথা বলি, যেনারা আসলে বড় মুরগি পালন করবেন তো তেনারা সরকারি ভ্যাকসিনটা একটু দেওয়ার চেষ্টা করবেন। সরকারি ভ্যাকসিনটা দিলে একটু ভালো হয়, দুই মাসের ভ্যাকসিনটা। তো এই ব্যাপারে একটু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর বারবার বলি, যেনারা মুরগি খামার করতেছেন এবং করবেন, তো ভ্যাকসিনের বিষয়টা আপনি ক্লিয়ার না হয়ে কখনো মুরগি খামারটা করবেন না। এবং যে সাইজের মুরগি নেন না কেন, এরপর আপনাকে ভ্যাকসিনটা ইনশিওর করতে হবে। তো সেইভাবে দেখে আপনারা দেখে শুনে যা আমাদের থেকে বাচ্চাগুলো নেবেন সবসময়ের জন্যই। তো আমাদের থেকে যখন বাচ্চাগুলো অনেকে নিয়ে থাকেন, তো দেখা যাচ্ছে যে কেউ দশ পিস নেন, কেউ পনেরো পিস, কেউ বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস। তো এই অনেকে পারিবারিকভাবে পালন করার জন্য নিয়ে থাকেন। তো তেনারা আসলে অনেক সময় এই মুরগিগুলোর ভ্যাকসিন দুই মাস বয়সী ভ্যাকসিন যেটা দিতে হয় এনারা কিন্তু দিতে পারেন না, যার কারণে এনারা অল্প পরিসরে মুরগি নেন। তো তেনাদের জন্য আমরা বলবো, আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার যদি ভ্যাকসিন দেওয়াটা সমস্যা আপনার কাছে মনে হয়, তাহলে আপনি অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চাটাই নেবেন আমাদের থেকে। তো এই বিষয়ে সবসময় আপনি লক্ষ্য রাখবেন যে আপনি কত পিস পরিমাণ মুরগি নিচ্ছেন, সেটা আসলে আপনার কাছে এক ডোজ আপনি ওষুধ খাওয়াতে পারবেন কিনা, এক ফাইল আপনি একটা ডোজ আপনি ভ্যাকসিন করতে পারবেন কিনা, তো এই বিষয়গুলো আপনি শিওর হয়ে তারপরে বাচ্চা নেবেন। যদি আপনি মনে করেন যে না আমি পারবো, তাহলে আপনি ছোটো বাচ্চাটা নেবেন। আর যদি মনে করেন যে না আপনার ভ্যাকসিন দিতে একটু সমস্যা, তাহলে আপনি অবশ্যই দুই মাসের বাচ্চাটাই নেবেন। তো এইভাবে আসলে যেনারাই খামারে বাচ্চা এগুলো নেবেন না কেন, তেনাদের একটু হিসাব করে বুঝে শুনে বাচ্চাগুলো নেবেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি বিষয়টা শেয়ার করলাম। আপনারা আমাদের পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং প্রতিনিয়ত যদি আমাদের সাক্ষাৎকারগুলো আপনারা পেতে চান, তো আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং প্রতিদিনের ভিডিওগুলো আপনি দেখলে আশা করি আপনি পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন এবং ফার্মি মুরগিটা আপনার জন্য পালা অনেক সহজ হয়ে যাবে এবং সেখান থেকে আপনি লাভবান হতে পারবেন। তো আজকে আপনাদের জন্য এটাই ছিল। আবার পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।